দেখো আমরা এখানে 6 দাগ থেকে অঙ্কগুলো করছি। বলছে সমান গতিবেগে একটি ট্যাক্সি 6 ঘন্টা 12 মিনিটে 217 কিমি যায়, তাহলে 273 কিমি যেতে তার কত সময় লাগবে? সময় জিজ্ঞাসা করছে, তাহলে সময়টাকে আমরা সবসময় কি করবো, ডান দিকে রাখবো। সময়টা আমরা মিনিটে নেব। কেন মিনিটে নেব? কারণ এখানে ঘন্টা মিনিট আছে, তাই দুটোতে একসাথে রেখে তো আমরা করতে পারি না, যে কোনো একটাতে আমাদেরকে কনভার্ট করতে হবে, তাহলে আমরা পুরোটাকে মিনিটে কনভার্ট করব। আর বাম দিকে রাখবো দূরত্ব, দূরত্বটা থাকবে কততে? কিলোমিটারে। তাহলে এখানে বলেছে 217 কিমি যায় 6 ঘন্টা 12 মিনিট, তাহলে 6 ঘন্টা 12 মিনিট সমান কত মিনিট সেটাকে বার করে নিতে হবে। 6 ঘন্টা 12 মিনিট সমান সমান 6 ঘন্টাটাকে মিনিটে নিয়ে যেতে গেলে আমাদেরকে 60 দিয়ে গুণ করতে হবে, যোগ 12 মিনিট, তাহলে 6 6 36 যোগ 12 মিনিট, তাহলে হচ্ছে 372 মিনিট। তাহলে 217 কিমি যেতে লাগে 372 মিনিট। তাহলে 273 কিমি যেতে আমাদের কতটা সময় লাগে সেটা বার করতে বলেছে। তাহলে দেখো 217 কিমি যেতে যদি 372 মিনিট সময় লাগে, তাহলে 273 কিমি মানে তার থেকে বেশি পথ আমি যাব, তাহলে বেশি পথ যেতে গেলে আমাদের অবশ্যই বেশি সময় লাগবে। তাহলে কি হচ্ছে, এখানে দূরত্বটাও বাড়ছে, সময়ও বাড়ছে, তাহলে দুটো যেহেতু একসাথে বাড়ছে, এটা হচ্ছে সরল সম্পর্কে আছে, এটা আমরা বুঝতে পারছি। সুতরাং দূরত্ব ও সময় সরল সমানুপাতে আছে। তাহলে সমানুপাতটা কিরকম হবে? 217 is to 273 সমানুপাত 372 is to x, বা 217 বাই 273 সমান সমান 372 বাই এক্স, বা তাহলে এক্সটাকে এদিকে রাখবো, বাকিটাকে এই দিকে নিয়ে যাব। দেখো 217 আর 273 দুটোকেই আমরা 7 দিয়ে কাটাকুটি করতে পারি। এখানে দেখো আমি একটা রাফ টেনে নিচ্ছি। দেখো 273কে 7 দিয়ে ভাগ করে দেখবো কত হচ্ছে, 3 7 21, 7 9 63, তাহলে হচ্ছে 39। আবার আছে 217, এটাকেও যদি 7 দিয়ে করি 3 7 21, 7 1 7, তাহলে হচ্ছে 31। দুটোকেই যদি আমি 7 দিয়ে কাটাকুটি করি তাহলে হয় এখানে হবে 39 আর এখানে হবে 31। এবার দেখো 372 আছে, 372টাকে এবার আমি দেখবো কি 31 দিয়ে ভাগ যাচ্ছে কিনা। 31 1 31 প্রথমে দিলাম, তাহলে এটা কত হলো 6 2 31 দুগুণে 62, 12 হচ্ছে, এটাকেও আমরা কাটাকুটি করতে পারি 12। তাহলে এক্স এর মানটা কত হলো? 12 into 39, 12 into 39 করলে হয় 468। এটাকেও আমরা এখানে ফেলে গুণ করে নিতে পারি। এটা আমাদের কি বেরোলো? মিনিটে বেরোলো কিন্তু। তাহলে এটা মিনিটে রাখলে তো হবে না, 60 মিনিটের অতিরিক্ত বা 60 মিনিট হয়ে গেলেই আমরা কি করব, সেটাকে ঘন্টা মিনিটে কনভার্ট করতে হয়। তাহলে এখানে 468 আছে, মানে অনেকটা বেশি আছে, তাই এটাকে আমরা কি করব, ঘন্টা মিনিটে কনভার্ট করব। তাহলে দেখো 468 মিনিট সমান সমান কত ঘন্টা কত মিনিট, কি করবো, 468কে আমরা 60 দিয়ে ভাগ করব। দেখো এই রাফে যদি আমরা 468কে 60 দিয়ে ভাগ করি, 6 7 42, তাহলে হচ্ছে 4 8, তাহলে এটা হলো ঘন্টা, এটা হলো মিনিটে, তাহলে কি হলো 7 ঘন্টা 48 মিনিট। তাহলে আমাদের এখানে উত্তর কি জানতে চেয়েছিল? উত্তর জানতে চেয়েছিল যে 273 কিমি যেতে ট্যাক্সিটির কত সময় লাগবে। তাহলে আমরা উত্তর এখানে পেয়ে গেলাম 273 কিমি যেতে ট্যাক্সিটির সময় লাগবে 7 ঘন্টা 48 মিনিট। এটাই আমাদের আনসার। আমি উত্তরটা আলাদাভাবে লিখলাম না। এবার দেখো আমরা দেখো এবার 7 নম্বর অঙ্কটা কি বলেছে। বলছে আজ আমাদের পাড়ায় অয়নদা তার মোটর বাইকে 2 ঘন্টা 5 মিনিটে 100 কিমি দূরত্ব গিয়েছে, কিন্তু শিবুদা সাইকেলে করে ওই দূরত্বই গেছে, ওই দূরত্ব মানে 100 কিমিই গেছে, তার সময় লেগেছে 6 ঘন্টা 40 মিনিট। একজন মোটর বাইকে গেছে, তার সময় লেগেছে 2 ঘন্টা 5 মিনিট 100 কিমি যেতে, আর একজন সেই 100 কিমি পথই গেছে 6 ঘন্টা 40 মিনিটে। এবার আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে মোটর বাইক এবং সাইকেলের গতিবেগ এদের অনুপাতটা কত। তাহলে দেখো আমরা একটা একটা করে করব। প্রথমে অয়নদার ক্ষেত্রে কি হয়েছে সেটা আমরা বার করব। অয়নদার ক্ষেত্রে দেখো 2 ঘন্টা 5 মিনিট আছে, এটাকে আমরা পুরোটাকে আগে মিনিটে কনভার্ট করব। 2 ঘন্টা 5 মিনিট সমান সমান 2 গুণ 60 যোগ 5 মিনিট, তাহলে এটা কত হবে 6 দুগুণে 12, তার মানে 120 যোগ 5 125 মিনিট। এবার দেখো আমরা ছকটা রেডি করব। ছকটা কি করব, তাহলে 125 মিনিট যেতে সময় যাচ্ছে, 125 মিনিট সময় যাচ্ছে 100 কিমি, তাহলে 1 মিনিটে কতটা পথ যাচ্ছে সেটা আমরা বার করব। দেখো তাহলে আমরা বাম দিকে রাখছি সময় ব্র্যাকেটে মিনিট, আর ডান দিকে রাখছি দূরত্ব ব্র্যাকেটে কিমি।
তাহলে দেখো 125 মিনিটে যাচ্ছে 100 কিমি, তাহলে এক মিনিটে কতটুকু যাবে? 125 মিনিটে যদি 100 কিমি যায় তাহলে এক মিনিটে অবশ্যই কমই যাবে, তাহলে দুটোই কমছে, তাহলে এই দুটো কি আছে? সরল সমানুপাতে আছে। সময় ও দূরত্ব সরল সমানুপাতে আছে। তাহলে আমাদের অনুপাতটা কেমন হবে দেখো, 125:1 সমানুপাত 100:x, বা 125 ভাগ 1 সমান সমান 100 ভাগ x, বা 125 গুণ x সমান সমান 100 গুণ 1, আর x সমান সমান দেখো এটা কি হবে 100 ভাগ 125। দেখো এখানে 100টা ছিল কিন্তু কিসে? কিলোমিটারে। এবার এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি এখান থেকে, দেখো 1 কিলোমিটার সমান কত মিটার? 1000 মিটার। দেখো এটাকে আমরা এবার কাটাকুটি করব, 25 দিয়ে কাটছি, 5 25 125 আর 4 25 100। তাহলে আমরা এক্স এর মানটা কত বেরোলো? সমান সমান 4-এর 5। অর্থাৎ এখানে কি হলো, মোটর বাইকে 1 মিনিটে কতটা পথ যেতে পারলো? 4-এর 5 কিমি। এবার দেখো আমরা করব কি শিবুদার ক্ষেত্রে। শিবুদার ক্ষেত্রে দেখো, শিবুদার ক্ষেত্রে সময় কত ছিল? 6 ঘন্টা 40 মিনিট। তাহলে 6 ঘন্টা 40 মিনিটটাকে প্রথমে আমরা মিনিটে নিয়ে যাব, তাহলে 6 গুণ 60 যোগ 40 মিনিট। তাহলে দেখো এটা কত হবে, 6 36 মানে 360, তার সঙ্গে 40 যোগ করলে হয় 400, 400 মিনিট। এটাও একই রকম, দূরত্ব ব্র্যাকেটে কিমি আর এদিকে হচ্ছে সময় ব্র্যাকেটে হচ্ছে মিনিট। তাহলে দেখো 400 মিনিটে যাচ্ছে 100 কিমি, তাহলে এক মিনিটে কতটুকু পথ যাবে?
তাহলে এখানেও কি আছে? সরল সমানুপাতেই আছে, সময় ও দূরত্ব সরল সমানুপাতে আছে। তাহলে দেখো সমানুপাতটা কিরকম হচ্ছে, 400:1 সমানুপাত 100:x বা 400/1 সমান সমান 100/x বা 400 গুণ x সমান সমান 100 গুণ 1 বা x সমান সমান 100/400। তাহলে এটা কাটাকুটি করলে দুটো শূন্য কেটে গেল, তাহলে x এর মান কত হলো? 4, এটাও কিন্তু কিমি। তাহলে দেখো এখানে আমরা কি কি পেলাম, আমরা প্রথমে এখানে পেলাম, এখানে দেখো তাহলে আমরা প্রথমে কি পেলাম, অয়নদার ক্ষেত্রে মানে মোটর বাইকের গতিবেগ কত পেয়েছিলাম, 4-এর 5 কিমি। আর শিবুদার ক্ষেত্রে মানে সাইকেলের গতিবেগ কত পেয়েছিলাম, 1-এর 4 কিমি। এবার আমাদেরকে এখানে কি জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসা করেছে যে মোটর বাইক এবং সাইকেলের গতিবেগের অনুপাতটা হিসাব করতে হবে। তাহলে দেখো এখানে আমরা লিখব মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত সমান সমান, দেখো মোটর বাইকের ছিল কত, 4-এর 5 1-এর 4। এবার দেখো এখানে দেখো নিচের সংখ্যা দুটো কিন্তু সমান নেই, নিচের সংখ্যা দুটো সমান না থাকলে কি করতে হবে, আমাদেরকে এটাকে সমান করতে হবে। সেটা আমরা কি করে করব, দেখো নিচের সংখ্যা দুটো প্রথমে লসাগু করব, 5 আর 4 লসাগু করবো। 5 আর 4 লসাগু করলে কিছু কি যায়, যায় না, তাহলে এটা দুটো গুণ করে হয় 20। তাহলে আমরা কি করব, দুটো সংখ্যার সঙ্গে 20 গুণ করে দেবো, is to 1-এর 4 গুণ 20। দেখো 4 5 20, 4 5 20, তাহলে দেখো এটা কত হলো, 4 4 16 is to 5 1 5। তো এটাই আমাদের আনসার। মোটর বাইকের গতিবেগ হলো 16 আর সাইকেলের গতিবেগ হলো 5, এটাই উত্তর। এবার দেখো আমরা 8 নম্বর অঙ্কটা করব। 8 নম্বর অঙ্কটা কি বলেছে, বলছে সমান গতিবেগে চলে একটি মালগাড়ি 2 ঘন্টা 45 মিনিটে যায় 49.5 কিমি দূরের একটি স্টেশনে পৌঁছায়। তাহলে 58.5 কিমি দূরের একটি স্টেশনে পৌঁছতে মালগাড়িটির কত সময় লাগবে হিসাব করি। দেখো তাহলে 2 ঘন্টা 45 মিনিট আছে, সেটাকে আমরা প্রথমে আগে মিনিটে নিয়ে যাব।
তাই লিখবো কি 2 ঘন্টা 45 মিনিট সমান সমান 2 গুণ 60 যোগ 45 মিনিট সমান সমান 120 যোগ 45 সমান সমান 165 মিনিট। দেখো আমাদের কি জানতে চেয়েছে? সময়। তাই আমরা সময়টাকে লিখবো ডান দিকে মিনিট, আর বাম দিকে লিখবো কি দূরত্ব, ব্র্যাকেটে কিমি। তাহলে দেখো 49.5 কিমি যেতে কত সময় লাগে? 165 মিনিট। তাহলে 58.5 কিমি যেতে কত সময় লাগবে সেটা জিজ্ঞাসা করেছে। এখানে আমাদের দূরত্ব এবং সময় কি অনুপাতে আছে? সরল সমানুপাতে আছে। লিখবো দূরত্ব ও সময় সরল সমানুপাতে আছে, তাহলে অনুপাতটা কেমন হবে? 49.5 is to 58.5 সমানুপাত 165 is to x, বা 49.5 by 58.5 সমান সমান 165 বাই এক্স। এখান থেকে দেখো আমি এক্স এর মানটা এবার সরাসরি বার করে নিচ্ছি। কিভাবে? এক্সটাকে এদিকে রাখলাম, কোনাকুনি গুণ করছি, একটা লাইন আমি স্কিপ করছি। দেখো এই কোনাকুনি গুণ করলে 165 গুণ 58.5 হয়। দেখো 49.5টা এখানে এক্স এর সাথে গুণ হওয়ার কথা, সেটা পরের লাইনে এসে আবার ভাগ হতো, সেটা আমি সরাসরি এখানে করলাম। এবার দেখো এটাকে আমাদের করতে হবে কাটাকুটি। দেখো এখানেও একটা পয়েন্টে আছে, এখানেও একটা পয়েন্ট আছে, যদি পয়েন্ট দুটো আমরা তুলে দিই, এই পয়েন্টটা তুলে দিলে কি হবে? নিচে গুণ হবে 10, কারণ পয়েন্টটা তোলার জন্য একটা 1 আর পরের পয়েন্টের পরে একটা সংখ্যার জন্য একটা শূন্য। এখানেও যদি এটা তুলে দিই তাহলে এখানেও হবে একটা 10। এবার দেখো এই 10 আর এই 10 কেটে গেল। এবার 495 আর 585 এই দুটোকে আমরা 5 দিয়ে কাটাকুটি করতে পারি। দেখো যদি করি, দেখো এটা 5 দিয়ে কাটাকুটি করলে হবে 99, আর এটা করলে হবে 117। এবার দেখো 99 আর 165 দুটোকে আমরা 11 দিয়ে কাটাকুটি করতে পারি। 9 11 99 আর 11 একে 11, তাহলে 5 5 5 11 55, 15 থাকলো। এবার দেখো 117কেও 9 দিয়ে কাটাকুটি করতে পারি, এবার 13। তাহলে আমাদের এখানে এক্স এর মানটা কত বেরোলো? 15 গুণ 13, তাহলে 15 গুণ 195, 195টা কি বেরোলো? মিনিট। তাহলে মালগাড়িটির 58.5 কিমি দূরের একটি স্টেশনে পৌঁছাতে মালগাড়িটির কত সময় লাগবে? মালগাড়িতে 195 মিনিট সময় লাগবে। তাহলে আনসার কি? 195 মিনিট সময় লাগবে। এবারে দেখো আমরা 9 দাগের অঙ্কটা দেখবো। 9 দাগের অঙ্কটা কি বলেছে? 9 দাগের অঙ্কটাই বলেছে, আমার ছোট কাকা বাড়ি থেকে মোটর সাইকেলে পাঁচলায় গিয়ে 1 ঘন্টা কাজ সেরে বাড়ি ফিরে এলেন। এতে তার মোট 3 ঘন্টা 30 মিনিট সময় লাগলো। যদি যাতায়াতে মোটর সাইকেলের গতিবেগ ঘন্টায় 40 কিমি হয়, তাহলে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত হিসাব ছিল সেটা হিসাব করুন। দেখো দেখো এখানে কাজের সময় কত লেগেছে বলেছে 1 ঘন্টা। তাহলে 1 ঘন্টাটাকে বাদ দিয়ে শুধুমাত্র যাতায়াত করতে কত সময় লেগেছে সেটাকে আমরা বার করবো। শুধুমাত্র যাতায়াতে সময় লাগে, দেখো পুরো কতক্ষণ সময় লেগেছে 3 ঘন্টা 30 মিনিট, আর কাজ করছে কতক্ষণ 1 ঘন্টা, তাহলে কতক্ষণ আর কি যাতায়াতের সময় লেগেছে 2 ঘন্টা 30 মিনিট। এবার দেখো এই 2 ঘন্টা 30 মিনিটে কি করবো, পুরোটাকে মিনিটে নিয়ে যাব। তাহলে 2 ঘন্টা 30 মিনিট সমান সমান 2 গুণ 60 যোগ 30 ব্র্যাকেটে মিনিট, 120 যোগ 30 মিনিট সমান সমান 150 মিনিট। এবার দেখো বলছে যদি যাতায়াতে মোটরসাইকেলের গতিবেগ 40 কিমি পার ঘন্টা লাগে, 40 কিমি পার ঘন্টা থাকে, মানে পার ঘন্টা সে 40 কিমি করে গেছে, তাহলে দেখো এবার দেখো এখানে আরেকটা জিনিস ভালো করে দেখো, 150 মিনিট এটা কি বেরোলো যাতায়াতের সময়। যাতায়াত মানে যাওয়া এবং আসা দুটো মিলিয়ে, মানে মনে করো বাড়ি, এটা হচ্ছে আমার বাড়ি আর এখানটা হচ্ছে পাঁচলা নামক যে জায়গাটার কথা বলছে সেটা। তাহলে আমি একবার এখান থেকে এখানে যাচ্ছি, একবার এখান থেকে এখানে আসছি, এই দুটো মিলিয়ে মোট সময় লাগছে আমার 150 মিনিট। তাহলে শুধুমাত্র যাওয়া অথবা শুধুমাত্র ফেরার জন্য কত সময় লাগছে? অর্ধেক সময় লাগছে। তাহলে আমরা কি লিখবো? বাড়ি থেকে পাঁচলা যেতে শুধুমাত্র সময় লাগে কতক্ষণ? যেতে সময় লাগে 150 ভাগ 2 সমান সমান 75 মিনিট। শুধু যাওয়াটা, আসাটা কিন্তু বাদ দিলাম, শুধু যাওয়া একবার 75 মিনিট সময় লাগে। এবার দেখো ছকটা কিভাবে রেডি করবো। এখানে হচ্ছে দূরত্ব জিজ্ঞাসা করেছে, দূরত্বটাকে লিখলাম ডান দিকে ব্র্যাকেটে কিলোমিটার, আর বাম দিকে লিখবো সময় ব্র্যাকেটে মিনিট। তাহলে দেখো মোটরসাইকেলের গতিবেগ কত ছিল? 40 কিমি পার ঘন্টা, ঘন্টায় 40 কিমি। তাহলে ঘন্টা মানে 60 মিনিট, এখানে মিনিট আছে, তাহলে 60 মিনিটে সে কত যাচ্ছে? 40 কিমি। তাহলে 75 মিনিট কিমি মিটার যেতে 75 মিনিটে সে কতটা রাস্তা যাবে? 75 মিনিট কেন? এখানে শুধুমাত্র যাওয়া, বাড়ি থেকে পাঁচলার দূরত্বটা কতটা সেটা আমাদেরকে জিজ্ঞাসা করেছে, দূরত্ব কত ছিল। তার দূরত্ব মানে কি, একবার শুধু যাওয়া তো হয়, যাবো না শুধু ওখান থেকে আসা, তাহলে সেটাই আমরা ধরে নিয়েছি 75। তাহলে দেখো এটা কোন সম্পর্কে আছে? সরল সমানুপাতে আছে। কি লিখবো? সময় ও দূরত্ব সরল সমানুপাতে আছে। তাহলে দেখো 60:75 সমানুপাত 40:x, বা তাহলে এক্স এর মানটা আমরা এখান থেকে কি পাবো? আচ্ছা আর একটা লাইন করি, 60/75 সমান সমান 40/x, বা তাহলে এখান থেকে এক্স এর মানটা কত পাচ্ছি? 75 গুণ 40 ভাগ 60। দেখো শূন্য শূন্য কেটে গেল, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 পাঁচে 15। তাহলে আমাদের এক্স এর মানটা কত বেরোচ্ছে? 25 গুণ 2 সমান সমান 50 কিমি। তাহলে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত? 50 কিমি। এটাই আমাদের আনসার।
দেখো এখানে 10 দাগের অঙ্কটা কি বলেছে, বলছে একটি বাস সকাল 7:30 7:30 কলকাতা থেকে রওনা হয়ে কোথাও না থেমে দুপুর 12টায় দীঘা পৌঁছলো। যদি বাসটির গতিবেগ ঘন্টায় 45 কিমি হয় তবে কলকাতা থেকে দীঘার দূরত্ব কত হিসাব করতে বলেছে। দেখো প্রথমে দীঘা যেতে বাসটি কতটুকু সময় লেগেছে সেটা আমরা বার করব। দীঘা যেতে বাসটির সময় লাগে, দেখো 7:30 রওনা হয়েছে, 12টায় গিয়ে পৌঁছেছে, তার মানে কি 12টা থেকে 7:30 বাদ দিলে আমরা পেয়ে যাব 4 ঘন্টা 30 মিনিট। এবারে 4 ঘন্টা 30 মিনিটটাকে যদি মিনিটে নিয়ে যাই, ধরো 4 গুণ 60 যোগ 30 মিনিট, তাহলে দেখো আমাদের দূরত্ব জানতে চেয়েছে, সময় হচ্ছে মিনিটে আর দূরত্ব হচ্ছে কিমি। দেখো এখানে কি বলেছিল, বাসটির গতিবেগ ছিল ঘন্টায় 45 কিমি, ঘন্টা 1 ঘন্টা মানে 60 মিনিটে যায় 45 কিমি, তাহলে 270 মিনিটে সে কতটা রাস্তা যাবে সেটাই জিজ্ঞাসা করেছে। তাহলে এখানেও সময় এবং দূরত্ব আছে সরল সমানুপাতে, 60:270 সমানুপাত 45:x বা 60 ভাগ 270 45 ভাগ এক্স বা এক্স এর মানটা কিন্তু কি পাবো 270 গুণ 45 ভাগ 60, 0 0 কাটলো, দেখো 3 দিয়ে যদি কাটি 3 দুগুণে 6, 3 15 45, বা দেখো কি থাকলো এক্স এর মানটা 27 গুণ 15 ভাগ 2, 27 আর 15 গুণ করলে কত 405 ভাগ 2 বা এক্স সমান সমান 405কে 202.5 এত কিমি।
তাহলে বাসটির গতিবেগ যদি ঘন্টায় 45 কিমি হয় তবে কলকাতা থেকে দীঘার দূরত্ব হচ্ছে 202.5 কিমি। এবার দেখো আমরা 11 দাগের অঙ্কটা দেখবো। বলছে 70 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 75 কিমি বেগে যায়, ওই ট্রেনটি কত সময় 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? এখানে দেখো প্রথমে আমরা এই কিলোমিটারটাকে মিটারে নিয়ে যাব। দেখো 75 কিমি সমান সমান, দেখো কিলোমিটার থেকে মিটার নিয়ে যেতে গেলে কত দিয়ে গুণ করতে হবে, 1000 দিয়ে, সমান সমান 75,000 মিটার। এবার আরো একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, ঠিক আগের অঙ্কটার আগে, এর আগেও আমরা একটা অঙ্ক করেছি এই একই রকম। দেখো বলছে একটি ট্রেন, মনে করো এটা একটা ট্রেন, এই ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে কত, 70 মিটার লম্বা ট্রেনটা। এই ট্রেনটা 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে। ধরো এই প্ল্যাটফর্মটা হচ্ছে 105 মিটার, এইখান থেকে এতটা তাকে যেতে হবে। আচ্ছা, এইখান থেকে এতটা যেতে হবে, এই কথাটার অর্থ হচ্ছে ট্রেনটা যখন প্ল্যাটফর্মটাকে অতিক্রম করবে তার মানে তখন ট্রেনটা কিরকম পজিশনে থাকবে, এরকম পজিশনে থাকবে। মানে কি, এইখানে যে ট্রেনটার স্টার্টিং পয়েন্ট, এটা হচ্ছে এন্ড পয়েন্ট। যখন এই স্টার্টিং পয়েন্টটা যখন পেরিয়ে যখন এইভাবে এন্ড পয়েন্টে গিয়ে পৌঁছবে তখনই আমরা বলতে পারবো যে পুরোটাকে অতিক্রম করেছে। তার মানে কি ট্রেনটা কি করলো, এই প্ল্যাটফর্মটাকেও অতিক্রম করলো, আবার নিজের দৈর্ঘ্যটাকেও কিন্তু অতিক্রম করলো। এইটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। ট্রেনটির এই তাহলে অনুপাতটা কেমন হলো দেখো, is to 175। 175টা কিভাবে পেলাম আমরা, প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য সাথে ট্রেনটির নিজের দৈর্ঘ্য দুটোকে যোগ করে সমানুপাত 6 6 3600 is to x এটা। তাহলে দেখো এবারে 75,000 ভাগ 175 সমান সমান 3600 এক্স, বা এক্স এর মানটা তাহলে কি পেলাম, 3600 গুণ 175 ভাগ 75,000। তা দেখো এবার 750 175 দুটোকে আমরা 5 দিয়ে কাটতে পারি। দেখো এখানে 150, এটা হবে 35। এটা আবার 5 দিয়ে কাটি, 5 7 35, 3 5 30। এটাকে দেখো যদি 3 দিয়ে কাটি, 3 10 30, 3 12 36। তাহলে দেখো এক্স এর মানটা কত হচ্ছে, এক্স সমান সমান 12 গুণ 7 ভাগ 10 বা এক্স সমান সমান 7 12 84 ভাগ 10, তার মানে এক্স এর মানটা হলো 8:4। তাহলে এটা কত বেরোলো? তাহলে ওই ট্রেনটি কত সময় 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করবে? 8.4 সেকেন্ডে। এটাই আনসার।